আসসালামু আলাইকুম। Earn money from YouTube AdSense group থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যেন এরকম একটি গ্রুপে অ্যাড হতে পেরেছি, যে গ্রুপ থেকে আমি আপনাদেরকে অনলাইনে কীভাবে সফল হতে হয় সেই গল্পগুলো শোনাবো। এবং আমরা যারা এখানে অ্যাডমিন আছি বা আমরা যারা অনলাইন নিয়ে অনেক দিন আছি বা কাজ করতেছি, তারা কীভাবে সফল হয়েছি সেই গল্পগুলো এবং সেই টিপসগুলো আপনাদের কাছে শেয়ার করব। দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের অ্যাডমিন মোমো আপুর কাছে, যিনি নিঃস্বার্থভাবে আমাদেরকে সাহায্য করতে যাচ্ছেন এবং উনি ওনার অভিজ্ঞতাগুলো আমাদের কাছে শেয়ার করতেছেন এবং বিনামূল্যে একটি অনলাইন কোর্সের আয়োজন করেছেন। মূলত আমাদের এই গ্রুপটা খোলার প্রথম কারণ এবং প্রধান কারণ হচ্ছে যে যারা অনলাইন নিয়ে অনেক দিন যাবত ইনকাম করার চেষ্টা করতেছে, এখন সফল হতে পারেনি, তাদেরকে আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করে বা আমাদের টিপসগুলো শেয়ার করে কিভাবে আমরা ওদের সাথে ওদেরকে আমরা সফল করতে পারি এবং আমরা যেসব কাজের মাধ্যমে আমরা অনলাইন থেকে ইনকাম করতে পারি, খুব সহজে ইনকাম করতে পারি, সেই জিনিসগুলো আপনাদের কাছে আমরা উপস্থাপন করব। মূলত আজকে যে টিউটোরিয়াল বা আজকে যে ভিডিওটা, সেটা কিন্তু কোনো টিউটোরিয়াল না, জাস্ট আজকে আমাদের গ্রুপের কিছু উদ্দেশ্য আপনাদের তুলে ধরবো এবং পরবর্তীতে আমরা আমাদের টিউটোরিয়ালগুলো তুলে ধরবো। আর একটা বিষয় ক্লিয়ার করি, যেটা হচ্ছে যে আমাদের গ্রুপের নাম earn money from YouTube দেওয়ার YouTube adsense দেওয়ার কারণ হচ্ছে যে প্রথমে আমরা youtube থেকে আমরা ইনকাম শুরু করব। অনেকে অনলাইন ইনকাম মানে বুঝে যে youtube থেকে ইনকাম বা ওডেক্স বা ইল্যান্স থেকে ইনকাম, শুধু তাই না, এছাড়া অনেক অধ্যায় আছে, হয়তো অনেকে জানেন বা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, অনেক মাধ্যম আছে যেখান থেকে আপনি খুব দ্রুত সফলতা দেখতে পারবেন। তো বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না, জাস্ট আমি এখন কিছু বিষয় আপনাদের কাছে উপস্থাপন করব। বিষয়গুলো হচ্ছে যে আমাদের গ্রুপের উদ্দেশ্য এবং আমরা কীভাবে কাজ করছি বা আমাদের গ্রুপের নীতিমালাগুলো কি হবে সেগুলো আপনাদের প্রকাশ করব, যাতে খুব সহজে আমরা এই গ্রুপের সাথে অ্যাডজাস্ট হতে পারি। তো তাহলে শুরু করা যাক বন্ধুরা। প্রথমে শুরু করব যে আমাদের গ্রুপের উদ্দেশ্য কি।
যারা youtube বা অনলাইন জগতে নতুন তাদেরকে আমরা সাহায্য করব। যারা একেবারেই নতুন youtube নিয়ে কাজ করতে পারে না, বা আমরা একটা পোস্ট দিয়েছিলাম, আমরা একটা গ্রুপে পোস্ট দিয়েছিলাম আমরা অ্যাডভান্স লেভেল থেকে শুরু করব না বিগিনিং লেভেল থেকে শুরু করব। আমাদের এখানে কিছুটা আসছে যে অ্যাডভান্স লেভেল থেকে, কিছু প্রশ্ন আসছে, কিছু রিকোয়েস্ট আসছে আমাদের একবারে প্রথম থেকে শুরু করার জন্য। বন্ধুরা, এখানে আমাদের অনলাইনে অনেকে অনেকেই অনেক ধরনের টিপস দিয়েছেন, ওদেরকে আমরা ওই ভিডিওগুলো দেখার পর যদি আপনারা কিছু না শিখতে পারেন সেই জন্য আপনার সাহায্য করব আমরা, এবং আমরা একবার শুরু থেকে শুরু করব। যদি আমরা শুরু থেকে শুরু করি সেক্ষেত্রে অ্যাডভান্স লেভেলটা হয়তো আমাদেরকে বলতে পারেন যে না, এগুলো তো আমরা আগে জানি, এগুলো প্রয়োজন নেই। কিন্তু আমরা একটা জিনিস চিন্তা করেছি, যারা নতুন তাদেরকে আমরা যদি কিছু না দিয়ে শুরু করি তাহলে হয়তো তারা অনেকটা গোলমেল করবে। সেই জন্য আমরা একবারে অ্যাডভান্স একবার একবারে অ্যাডভান্স বা একবারে বিগিনিং থেকে শুরু করবো না, আমরা মিডিয়াম পর্যায় থেকে শুরু করব। আমরা কিছু কিছু বিষয় আমরা স্কাইপের মাধ্যমে বা আপনাদের মেসেজের মাধ্যমে যোগাযোগ করে আমরা সমস্যার সমাধান করবো। যেমন হচ্ছে আপনি যদি চাচ্ছেন যে youtube এর চ্যানেল কীভাবে খুলতে হয় বা adsense অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, সেই বিষয় থেকে যদি আমরা শুরু করি তাহলে হচ্ছে বিগিনার লেভেলরা হয়তো উপকার, কিন্তু যারা একটু লেভেল টপ লেভেলে আছে বা অ্যাডভান্স লেভেলে আছে তাদের জন্য কিন্তু বোরিং ফিল হয়ে যাবে। সেই জন্য যারা একবারে নতুন তাদেরকে আমরা বলবো যে আমাদের পোস্টে পোস্টের কমেন্ট বক্সে জানাবেন আপনারা আপনাদের সমস্যা বা আপনারা কোন কোন বিষয়টি জানা নাই বা জানতে চান সেই সেই বিষয়গুলো আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা সরাসরি আপনাদের মেসেজের মাধ্যমে বা আমাদের স্কাইপ সাপোর্টের মাধ্যমে আমরা আপনাদেরকে সেই বিষয়গুলো উপস্থাপন করব। দ্বিতীয়ত, youtube বা অনলাইনে কাজ করেছেন কিন্তু সফল হতে পারেননি, আমরা তাদেরকে নিয়েও কাজ করব। অনেকেই অনেক প্রশ্ন থাকে যে আমি youtube এ কাজ করছি কিন্তু সফল হতে পারছি না। সমস্যা নাই বন্ধুরা, আপনার আমরা এসে গেছি, আমরা আপনাদেরকে আমাদের অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি আপনারাও পারবেন সফল হতে। একবার ইজি, তেমন কোনো কঠিন কোনো কাজ না বা কঠিন এমন কোনো অধ্যায় না যে অনলাইন থেকে ইনকাম করা আহামরি অনেক কিছু, একবার ইজি, জাস্ট আমাদের সাথে লেগে থাকুন। অনেকের প্রশ্ন থাকে যে আমার চ্যানেল আছে, ভিউ হচ্ছে না। আচ্ছা বাবা, ভিউ হচ্ছে না কেন সেই বিষয়গুলো আমরা খুব সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করব। এবং অনেকের প্রশ্ন থাকে যে ভাই ভিউ হচ্ছে কিন্তু ইনকাম হচ্ছে না। খুব মজার বিষয় যে অনেকের ভিউ হচ্ছে কেউ, অনেকে হচ্ছে ভিউই হচ্ছে না, এই জন্য youtube এ কাজ করতে চাচ্ছে না। অনেকের ভিউ হচ্ছে কিন্তু ইনকাম হচ্ছে না, সেই জন্য youtube এ কাজ করতে চাচ্ছে না। জাস্ট একবারে ইজি কিছু বিষয়গুলো আপনাদের তুলে ধরবো, যে ইজি বিষয়গুলো আপনারা যদি কন্টিনিউ কাজ করেন, আমরা আপনাদেরকে সবসময় একটা বিষয়গুলো দিব যে এই বিষয়গুলো করতে হবে। আমরা কিছু অন্যান্য যারা ভিডিও ক্রিয়েট করে বা টিউটোরিয়াল ক্রিয়েট করে তাদের বিষয় হচ্ছে যা জাস্ট youtube এ কিছু দেখিয়ে দিল, পরবর্তী আপনারা কীভাবে কাজ করতে তার প্রতি কোনো লক্ষ্য রাখে না। কিন্তু আমরা তার চেয়ে ব্যতিক্রম, আমরা আপনাদেরকে কীভাবে কীভাবে আপনাদের youtube থেকে ইনকাম করতে হয় তা দেখাবো এবং আপনাদের প্রতিদিন আমরা কিছু কাজ দেবো এবং একটা নির্দিষ্ট সময় পর কাজগুলো বুঝে নিব। যারা কন্টিনিউ আমাদের আমাদের সাথে এইভাবে কাজ করতে পারেন তাদেরকে আমরা এই গ্রুপে রাখবো, আদারওয়াইজ আমাদের অন্য গ্রুপে কোনো সদস্য প্রয়োজন নেই বা আমাদেরকে ওই গ্রুপ থেকে আমরা আস্তে আস্তে লোক হয়তো আমরা গ্রুপের লোক রাখবো না। যারা নিয়মিত কাজ করবে শুধু আমরা তাদেরকে রাখবো। যারা কাজ করতেছে না, জাস্ট আজে বাজে মেসেজ দিয়ে আমাদের বিরক্ত করবে, ওদেরকে আমরা এই গ্রুপে রাখার কোনো কোনো মানেই মনে করি না। পরবর্তী যারা youtube চ্যানেলের প্রোডাক্ট আর কি, আমরা অনেকেই জানি কি যে youtube মানেই আমি adsense থেকে ইনকাম করবো। আরে বাবা না, youtube এর চ্যানেলের মাধ্যমে আপনি অনেক অনেক অনেকভাবে ইনকাম করতে পারবেন। যে আপনি নিজের প্রোডাক্ট প্রোডাক্ট বিক্রি করতে পারবেন বা অন্যের প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। কীভাবে আপনার নিজের প্রোডাক্টটা আপনি বিশ্বে এবং দেশে এবং দেশের বাইরে বিক্রি করতে পারবেন সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো। আমরা youtube এর পাশাপাশি অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে কাজ করব, যেখানে আপনি আপনার প্রোডাক্ট বা কোনো কোম্পানির প্রোডাক্ট সেল করতে পারবেন। এবং youtube adsense, অ্যাফিলিয়েট এসব ছাড়াও আরও অনেক মাধ্যম আছে যেখান থেকে আপনি খুব সহজেই আয় করতে পারেন, সেই বিষয়গুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আমরা এই গ্রুপটি তৈরি করার আগে আমরা কিছু আপনাদের কাছে কিছু প্রশ্ন পেয়েছিলাম, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা এখন দিব বা আমরা স্কাইপ সাপোর্টের মাধ্যমে বা আপনাদের মেসেজের মাধ্যমে আমরা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যেহেতু আজকে প্রথম দিন, তারপর আপনাদের কাছে আমরা বিষয়গুলো তুলে ধরছি। আপনাদের সবার প্রথম যে প্রশ্নটা ছিল যে আমাদের কোর্স ফি কত? না, আমাদের টিউটোরিয়ালের জন্য বা আমাদের কোর্স কোর্সের জন্য কোনো ফি নাই, একদম বিনামূল্যে আমাদের আমাদের কাছে আপনারা টিউটোরিয়ালগুলো পাবেন এবং আমাদের টিপসগুলো একবারে বিনামূল্যে পাবেন। আমরা কখনোই আপনাদের কাছে কোর্স ফি বা টিউটোরিয়ালের জন্য বা কোনো টিপসের জন্য একটা পয়সাও আমরা নিব না, কথা দিলাম, কখনোই না। পরবর্তী আপনাদের আরও কিছু প্রশ্নের উত্তর থাকে যে কতদিনের কোর্স? আমাদের এই কোর্সের নির্দিষ্ট কোনো মেয়াদ নাই, because of আমরা আপনাদের সফলতার গল্পগুলো বা আপনাদের সফলতা যতদিন হবে ততদিন পর্যন্ত আমরা এই গ্রুপটা চালিয়ে যাব এবং ধীরে ধীরে আমরা একটার পর একটা, যেমন youtube adsense, adsense ছাড়া কীভাবে ইনকাম করা যায়, youtube চ্যানেল থেকে আবার কীভাবে প্রোডাক্টগুলো বিক্রি করা যায়, অ্যাফিলিয়েট কীভাবে বিক্রি বৃদ্ধি করা যায় এবং অন্যান্য সাইট থেকে কীভাবে বিক্রি বৃদ্ধি করা যায়, সেই বিষয়গুলো আমরা ধীরে ধীরে তুলব। সেক্ষেত্রে আমাদের একটা নির্দিষ্ট কোনো কোর্স বা সময়সীমা নির্ধারণ নেই, আপনারা যতদিন কাজ করবেন ততদিন আমাদের এই গ্রুপের সাথে থাকবেন এবং আমরা আপনাদের গ্রুপে থাকার চেষ্টা করব এবং আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব যারা সফল হতে পারেনি এবং অনেক জায়গায় টাকা খরচ করেও আশানুরূপ ফল পায়নি, তাদেরকে আমরা সাহায্য করার জন্যই বা তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য আমরা এই youtube চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমাদের টিউটোরিয়াল তৈরি করার জন্য এসেছি। এবং আশা করি আপনাদেরকে খুব শীঘ্রই খুব ভালো ভালো টিপসের মাধ্যমে আপনাদেরকে সফল হওয়ার গল্পগুলো তুলে ধরবো। পরবর্তী একটি কোশ্চেন থাকে যা আপনারা কতদিন যাবত অনলাইনে কাজ করছেন? সত্যি ভালো একটা কোশ্চেন থাকেন। অনেকে প্রশ্ন থাকে যে কতদিন যাবত বসে থাকে, অনেক অনেকেই আমাদের এই প্রশ্নগুলো করেছেন। আমাদের এই গ্রুপে কিছু কিছু মেম্বার আছে বা কিছু কিছু অ্যাডমিন আছে যারা গত পঁচিশ বছর যাবত এই পেশা নিয়ে আছেন এবং আমাদের কিছু মেম্বার অনলাইন বিষয় নিয়ে দেশের বাইরে থেকে ডিগ্রি অর্জন করেছেন এবং youtube বা অন্যান্য মাধ্যমে মার্কেট প্লেস থেকে ওনারা সফলভাবে ইনকাম করেছেন এবং ইনকাম করতেছেন এবং ভবিষ্যতে ইনকাম করবেন এবং আপনাদের নিয়েই আমরা ইনকাম চালিয়ে যাব। যদি আমি আমার কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে যে আমি দু হাজার দশ সাল থেকে আমি অনলাইন জগতে আছি। আমি প্রথম গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেছি, তারপর আমি এসইও নিয়ে আমার হাতে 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 খড়ি, তারপর হচ্ছে আমরা আমি graphics design, S E O, affiliate, YouTube এইসব নিয়ে কাজ করি এখন। আপনাদের আরও কিছু প্রশ্ন থাকে, যেটি হচ্ছে আমাকে কতক্ষণ কাজ করতে হবে। আপনাকে নিম্নপক্ষে প্রতিদিন তিন থেকে চার ঘন্টা কাজ করতে হবে। যদি আমি বলি যে না, আপনি দুই থেকে তিন ঘন্টা কাজ করবেন তাহলেই হবে, সেরকম আমাদের কোনো বাধ্যবাধকতা নেই বা আপনাদের সাথে কাজ করতে হলে আপনাকে দুই থেকে তিন ঘন্টা সময় দিতেই হবে। আপনি যদি এই সময়টা না দেন তাহলে আপনি সফল হতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমাদের কিছু কাজ আছে, যতক্ষণ আপনি কাজ করবেন ঠিক ততক্ষণ আপনি ইনকাম করতে পারবেন। আমাদের কিছু কাজ আছে যা আপনি আপনার মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন। কিছু কাজ আছে যেটা হচ্ছে যে সম্পূর্ণ নির্ভর করে আপনার সময়ের উপর, আপনি যতক্ষণ সময় দিবেন ঠিক ততক্ষণ ইনকাম করতে পারবেন। এবং পরবর্তী আমাদের একটা প্রশ্ন থাকে যে আপনি কি কোনো সফটওয়্যার ব্যবহার করে কি না। হ্যাঁ, আমরা কিছু সফটওয়্যার ইউজ করি, সেটা হচ্ছে ধীরে ধীরে আপনাদের জানিয়ে দেবো আমরা কোন সফটওয়্যার কখন কি প্রয়োজন হয়, আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। এবং সফটওয়্যারগুলো কিছু কিছু সফটওয়্যার আছে ফ্রি, কিছু কিছু সফটওয়্যার আছে পেইড পেইড সফটওয়্যার। এবং একটা বিষয় আমাদের ক্লিয়ার করে, যেসব পেইড সফটওয়্যার প্রয়োজন হবে সেই সফটওয়্যারগুলো আপনাদের নিজ দায়িত্বে আপনাদের পেপাল বা মাস্টার কার্ড দিয়ে কিনতে হবে। যাদের পেপাল বা মাস্টার কার্ড নাই তাদেরকে যে কাজটি করতে হবে যে অন্য কোনো বন্ধু বা অন্য কোনো মাধ্যমে আপনাদের সেই বিষয়টি সলভ করতে হবে।
এখানে একটা বিষয় আমরা আমার বলা দরকার যে আমরা যেহেতু প্রথমেই বলেছি যে আমরা আমরা youtube থেকে আমরা এই গ্রুপ থেকে আমরা কোনো টিউটোরিয়ালের জন্য টাকা নিব না, সেক্ষেত্রে সফটওয়্যারে যেহেতু আমরা টাকা নিব না, সেটা যতদিন আমাদের গ্রুপটা থাকবে ঠিক ততদিন পর্যন্ত এই বিষয়টি আমাদের বলবৎ থাকবে। এবং আমরা খুব শীঘ্রই আমাদের গ্রুপে কিছু নীতিমালা নিয়ে আসব, যে নীতিমালাগুলো যে কাজগুলো আমাদের গ্রুপে করা যাবে না। আমরা আপনাদেরকে ফ্রি অফ সার্ভিস দিচ্ছি, আমরা আপনাদের সফলতা গল্প করে তুলে ধরছি, আমাদের টিপসগুলো আপনাদের শেয়ার করতেছি। তার মানে আপনাদের কাছে যে বিষয়গুলো যদি এখানে কোনো কোনো কেউ যদি অবৈধ কোনো কাজ করার চেষ্টা করেন এবং ওনার এবং কেউ যদি আমাদের কোনো টিপস অন্য জায়গায় শেয়ার করে বা আমরা যদি কোনো দেখি যে আমাদের গ্রুপের কোনো সদস্য অসৎ কোনো উদ্দেশ্য কাজ করতে, তার আমরা যে কোনো সময় আমরা আমাদের গ্রুপ থেকে আমরা ব্যান করে দিব এবং একেবারে আমরা সাসপেন্ড করে দিব যে কখনোই কোনোভাবে আমাদের এই গ্রুপে প্রবেশ না করতে পারে। তো বন্ধুরা, আজ আর বেশি একটা কথা বলবো না, আজ জাস্ট আমরা আমাদের উদ্দেশ্যগুলো উপস্থাপন করলাম এবং খুব শীঘ্রই আমরা আরও কিছু টিউটোরিয়াল নিয়ে আসবো, যে টিউটোরিয়ালগুলোর মাধ্যমে আপনারা আপনাদের সফল সফল হওয়ার স্বপ্নগুলো দেখবেন। এবং আরেকটা বিষয় ক্লিয়ার করি, যে যেটা হচ্ছে যে আমরা কখনোই বলবো না যে অনলাইন থেকে আপনি লাখ লাখ বা হাজার হাজার ডলার ইনকাম করবেন, সেটা আমরা কখনোই বলবো না। আমরা শুরু করব যে আপনি প্রতি মাসে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারেন, সেটা নিয়ে শুরু করব। পরবর্তী আপনাদের কাজের মাধ্যমে, আপনাদের অভিজ্ঞতার মাধ্যমে আপনারা যত ইনকাম করতে পারেন সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো। কিন্তু আমরা কখনোই অন্যান্য মানুষের সাথে বলবো না যে হাজার হাজার ডলার ইনকাম করুন, সেটা কখনোই সম্ভব না। আমি যদি youtube নিয়ে কথা বলি যে একটা যে কোনো একটা বড় একটা সাপোর্টের টিম একটা চ্যানেল দেখালাম যে এই চ্যানেলের হাজার হাজার ভিজিটর বা হাজার হাজার লাইকস বা কমেন্টস বা সাবস্ক্রাইবার আছে। আরে বাবা, তারা অনেক দিন যাবত কাজ করেছে, আমি আজকে কাজ শুরু করেছি, আজকে ইনকাম করতে পারবো, সেই কথা মাথা থেকে জেরে ফেলেছেন। এবং যদি চিন্তা করেন যে না আপনি আজকে জয়েন করেছেন এবং আজকে থেকে ইনকাম করবেন, সেটা ভুল। এবং যে বিষয়গুলো ক্লিয়ার করবো যে আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, আপনাকে অনলাইনে সময় দিতে হবে, আপনি সফল হন। আমি যখন কাজ শুরু করি, যে আমার গল্প আমি বলছি, যে আমি যখন কাজ শুরু করি দু হাজার দশ সালে, আমি অনেক জায়গায় অনেক কাজ শিখতে গেছি, আমি ব্যর্থ হয়েছি, আমি অনেক সময় দিয়েছি, আমি নিজে অনেক কিছু জানার চেষ্টা করেছি, অনেকের কাছে গেছি যে কীভাবে কি হয়। আপনারা আমরা সফল, আমরা যারা আমরা আমরা এই গ্রুপটা আমরা এমনভাবে সাজিয়েছি যারা সফল তাদেরকে নিয়ে, তারা আপনাদেরকে ভালো পথ দেখিয়ে দিবে, জাস্ট আপনাদের পথ দেখিয়ে দিবে, বাকিটা আপনাদের কাজ, আপনারা কীভাবে কাজ করবেন, আপনারা কীভাবে কীভাবে আপনাদের সফল করতে হয় সেই দায়িত্ব আমাদের। কিন্তু আপনাদের যেটা করতে হবে যে আমরা যেই কাজগুলো দিব সেই কাজগুলো অবশ্যই আপনাদের পালন করতে হবে। আমরা প্রতিদিন একটা টিউটোরিয়াল দেওয়ার পর বা আমরা যখন টিউটোরিয়াল দিব, টিউটোরিয়াল পর একটা কাজ দিয়ে দেবো যে এই কাজগুলো করবেন, একটা সময়সীমা দিয়ে দেবো, এর ভিতরে কাজগুলো শেষ করতে হবে। যারা খুব ভালোভাবে কাজগুলো করতে পারবে বা নিয়মিত কাজ করবে আমরা তাদেরকে এই গ্রুপে রাখবো। আদারওয়াইজ যারা নিয়মিত কাজ করবে না বা আমাদের ভালোভাবে সাপোর্ট দিবে না, তারা আমরা এই গ্রুপে রাখার কোনো প্রয়োজনই বোধ করি না। আমরা যে কোনোভাবে বা যে কোনো মূল্যে আমরা ওদেরকে আমাদের গ্রুপ থেকে আমরা বের করে দিব এবং যারা খুব ভালো কাজ করবে ওদেরকে আমরা ভালোভাবে সাপোর্ট দিব। এবং একটা বিষয় হচ্ছে যে অন্যান্য টিউটোরিয়ালরা যেভাবে অন্যান্য সাইট থেকে আপনারা হয়তো একটা ভিডিও দেখে কাজ শিখেছেন, তারা জাস্ট একটা বিষয় যে টিউটোরিয়াল দিয়েছে এবং জাস্ট কমেন্ট বক্সটা ওপেন রেখেছে, সেখানে আপনারা কমেন্ট দিয়েছেন, কোনো উত্তর হয়তো পেয়েছেন হয়তো পান নাই। কিন্তু আমরা এখানে আমরা কথা দিচ্ছি যারা খুব ভালোভাবে কাজ করবেন, নিয়মিত কাজ দেবে, তাদেরকে আমরা সরাসরি আমাদের মেম্বার টিম স্কাইপের মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট দিবে। আমরা প্রায় পাঁচ থেকে ছয়জন আমাদের স্কাইপ সাপোর্টার লোক আছে যারা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের সাহায্য করার চেষ্টা করবে। ইভেন আপনি যদি খুব ভালোভাবে কাজ করেন, আমরা আমাদের ইন্টার্নশিপ বা আমাদের প্রজেক্টগুলো আপনাদেরকে দিব, যে প্রজেক্টগুলো থেকে আপনারা একটা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যেই কথাগুলো আমি বলবো যে আমাদের সাথে থাকেন, কঠিন পরিশ্রম করেন, পরিশ্রম ছাড়া কোনো উপায় নেই। আমরা ধীরে ধীরে আমরা ইনকাম করব, খুব শীঘ্রই খুব দ্রুত ইনকাম করার কোনো পসিবিলিটি আমাদের এই গ্রুপে নাই। তো বন্ধুরা, আজ আর বেশি আজ আর কোনো কথা বলবো না, আজ এ পর্যন্তই। এবং সবার সবাইকে আবারও বলতেছি, করজোড়ে একটা অনুরোধ করতেছি যে বড় বড় স্বপ্ন দেখার কোনো প্রয়োজন নাই। জাস্ট এইটুক মনে রাখেন যে আমি প্রতি মাসে দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবো, জাস্ট এইটুক লিমিট নিয়ে শুরু করেন। আমরা ইন the future income করবো হাজার হাজার ডলার, কিন্তু শুরুতে কখনোই না। শুরুতে আমরা কখনোই চিন্তা করবো না যে আমরা একটা ভিডিও আপলোড দিয়ে আমার হাজার হাজার ভিউ হয়ে যাবে বা হাজার হাজার ভিডিও আমরা ভিজিট করবে, সেই স্বপ্নটা কখনোই রাখবেন না। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কষ্ট করেন, এই কষ্টটাই আপনার ভবিষ্যতে আপনার পাশে এসে দাঁড়াবে। এবং আরেকটা বিষয় না বললেই না, আমরা এই গ্রুপটা তৈরি করার সময় আমরা বিভিন্ন আমাদের গ্রুপ আমাদের গ্রুপ মেম্বারদের কাছ থেকে আমরা মেসেজের মাধ্যমে বা আমাদের স্কাইপে আমাদের সাথে আমাদের যোগাযোগ করেছেন, আপনারা আমার বিভিন্ন পরামর্শ দিয়েছেন, সেই সব পরামর্শগুলো আমরা সফলভাবে প্রতিস্থাপন করব। এবং আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা পাশে থাকলে বা আপনাদের মতামতগুলো আমরা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। এবং সবচাইতে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শীঘ্রই। আমাদের সফল হওয়ার গল্পগুলো, আমাদের আপনাদেরকে কিভাবে সফল করব, আপনাদের কাজগুলো, আপনাদের প্রোডাক্টগুলো আমি নিয়ে আসব, যে খুব শীঘ্রই নিয়ে আসব। এবং আমি হয়তো আপনাদের youtube সাপোর্টটা দিব, বা আমাদের অন্যান্য টিম যারা অ্যাডমিন মেম্বার বা যারা এক্সপার্ট, ওরা আপনাদের কাছে আপনাদের টিউটোরিয়ালগুলো তুলে ধরবে, সেই টিউটোরিয়াল অনুযায়ী মনোযোগ কাজ করবেন, ইনশাআল্লাহ সফল হবেন। আমরা সফল হয়েছি, আপনারা হবেন, হবেন না কেন? সফল হওয়া খুব সহজ, জাস্ট কিছু গাইডলাইন বা পথ নির্দেশক লোক লোকের সাথে থাকলে আপনারা হয়তো দেখা যায় সফল হতে পারবেন খুব শীঘ্রই। তাই বন্ধুরা, আজ আর কথাই বাড়াবো না, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।